কি সুন্দর মজা করে। রোদ্দুর নাই কিন্তু। এখন বেজে গেছে প্রায় 11টা। তো সবাই মিলে কি সুন্দর মজা করে গা থেকে শীত ছাড়াচ্ছে। খুলনাতে প্রচুর শীত, প্রচুর শীত ছিল। আজকে আর কালকে 31 তারিখ, আর আজকে তো 1 তারিখ, আজ দুদিন একটু রোদ্দুর বের হচ্ছে, তো ভালো। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। তো দেখতে দেখতে 2025-কে বিদায় দিয়ে আমরা 2026-এর সঙ্গে যুক্ত হইলাম। আশা করি সবাই সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে আজকে থেকে নতুন করে আল্লাহর নামে ফজরের নামাজ দিয়ে শুরু করে সুন্দরভাবে দিনটা পরিচালনা করবেন। যদিও বিধাতা কার কপালে কি লিখেছে সে শুধু সেই জানে, সে উত্তম পরিকল্পনাকারী। যাই হোক তাই হোক, তারপরও আমাদের কাজ আমাদের করতে হবে। এখন বিষয় হয়েছে নিকানো মানে হচ্ছে লিপা, লিপা না সরি লেপা। জিনিসটা, ভাষাটা আমার খুব ভালো লাগে, আর এটাই হচ্ছে শুদ্ধ বাংলা ভাষা। তো আমার চুলাটা সকাল সকাল শুরু করে দিয়েছি লেপা, তো নিকানো যেটাকে বলে, তো নিকালাম। এখন যাচ্ছি হলো স্কুলে যাব। তো হচ্ছে স্কুলে যেতে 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 কথা বলি। আপনাদেরকে একটা বিষয়ে আসলে জানানো হয়নি। হচ্ছে রুহি হচ্ছে
নতুন বই আনতে যাবে, তাই অনেক এক্সাইটেড ভাবে রেডি হয়েছে। তো স্কুল ড্রেস পরবে না, তো এই ড্রেসটা পরলো। তো ড্রেসটা পরার পরে আমার চুলোটাকে দেখাচ্ছিলাম। দেখানোর একটাই কারণ ছিল, রুহি আমাকে বলছে যে আম্মু আমি তো পুরাতন ড্রেস পরলাম, তো স্কুল ড্রেসটাও পরলাম না বছরের প্রথম দিন, তো এখন তুমি তোমার চুলাটাকে নতুন করে সাজাচ্ছ, এখানে পিঠা কখন বানাবা? তো সে বিষয়ে ওর সঙ্গে কথা বলছিলাম আর কাজ করছিলাম। তো কাজ করতে করতে হঠাৎ মনে পড়লো যে তাই তো আজকে বছরের প্রথম দিন, পিঠা না বানাইলে হবে? তো অনেক ঠান্ডা, আমার হাতে যেন ঝিঝি লাগার মতো লাগছিল। তারপরেও হঠাৎ দেখি আমি কাজ করছি, আমাকে এসে পাকা পাকা কথা বলে গিয়ে তারা ওখানে গিয়ে র্যাকেট খেলছে। দেখতে পারছেন বাইরে এখনও কুয়াশা, তো কুয়াশা এখনও যায়নি, এখন 11:30 বেজে গেছে। তো তারপরেও ওদের দাবড় দিয়ে ডেকে এনে বললাম যে তোমরা রেডি হও, আমরা যাব বাইরে।
দেই কতগুলো
স্কুলে যেতেই হবে, তো সেই জন্য রেডি হচ্ছি। তো
থেকে ঈদের থেকেও বেশি খুশি না নতুন বই পেয়ে। দেখি লোকটা অনেক সুন্দর লাগছিল। তুমি কোন ক্লাসে? সিক্রেট। এসো ভেতরে এসো।
আমরা রেডি হতে হতে বাসায় চলে আসলাম।
ওই নতুন বই।
তোমার সে ক্যাপের মতন সেইটা কোথায়? তোমার রুহির আরে ওই ক্যাপের মতো ক্লিপটা কোথায়?
সেটা আছে, সেটা রাখিলাম,
সেটা পরো নাই কেন?
সেটা কারণ
না ওটু
শেষ।
কি করো শেষ?
দুপুর লেখা শেষ। শুকাই শুকাই।
এখন দুপুর বেলা, অনেক এক্সাইটেড। এখন বোনের ধর্ম বইয়ের মলাটের উপরে হচ্ছে দায়িত্ব নিয়ে আপা হচ্ছে আঁকিয়ে দিচ্ছে। হলো কি একটা ছবি আঁকাচ্ছে ধর্ম বইয়ের উপরে, তসবি আঁকাচ্ছে, একটা কোরআনের দৃশ্য আঁকাইছে। তো মাশাআল্লাহ।
ও এটা করা লাগবে, এটা আমার।
আর এটা কার? তৃতীয় শ্রেণী।
এখানে লেখো, এটা করা লাগবে না, তাহলে এখানে করো।
দেখি, তৃতীয় শ্রেণী।
এখানে খালি আমার নামটা লিখি,
খুব এক্সাইটেড তো, এখন তো পড়তেই হবে।
এখানে খালি আমার নাম লেখো।
যাই হোক, আমি বইয়ের মলাটগুলো লাগানোতে হেল্প করতেছিলাম।
নাম লিখি না কি লিখলাম?
তো এটা কমপ্লিট করে এখন অনেক বেজে গেছে, 2টা বাজতে গেছে, 2টার কাছাকাছি, 1:30 বাজে সরি, তাহলে 2টার কাছাকাছি ঠিকই আছে।
সরি।
তো যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি হচ্ছে রেজাল্ট। রুহি হচ্ছে 3-তে উঠলো 2 থেকে। তো রেজাল্টটা মোটামুটি ভালোই হয়নি, মোটামুটির উপরে ভালো হয়নি। আর রোহিতা একটু ভালো হয়েছে, আবার একটু খারাপ হয়েছে। তারপরে এই সেটুক দোষ দেওয়া যাচ্ছে না এই জন্য যে সে সত্যি সত্যি মারাত্মক অসুস্থ ছিল তার জন্য। তো যাই হোক, আসলে বিধাতা কপালে যেটা লিখছে তার উপরে তো জোর করা যাবে না। তারপরও ততটাও ভালো স্টুডেন্ট সে ছিল না, তবে মোটামুটি ছিল।
এই জন্য।
যাই হোক।
ওদের তো আসলে ভর্তি রোল ছিল, তো এবার হচ্ছে পরীক্ষা দিয়ে মূলত ওরা হচ্ছে ওদের নিজেদের যোগ্যতায় ক্লাসে উঠছে। তারপরও আমি মহান আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করছি, যা পারছে যেভাবে পারছে। তো ভালো স্টুডেন্ট না, তারপরেও আলহামদুলিল্লাহ হয়েছে মোটামুটি। কিন্তু এখন দোয়া করবেন, নতুন বছর, নতুন করে বই পাওয়া, নতুন পড়া লেখা, নতুন পদ্ধতি, সব কিছুই নতুন। তো এখন এবছর আল্লাহ দিলে কপালে কি আছে, তারপরও চেষ্টা করব যে এর থেকে এবছরের থেকে একটু ভালো করার। তো বাদ বাকিটা বিধাতার উপর।
যা করেন, আসলে বিধাতা যেটা করবে সে তো উত্তম পরিকল্পনাকারী, তার উপরে তো আসলে কোনো হাত নাই। তো আমরা আসলে চেষ্টাই করতে পারি, আমরা শুধু ওসিলা মাত্র। তো যাই হোক তাই হোক, সবাই আমার বাবুদের জন্য দোয়া করবেন আর হচ্ছে তাদেরকে উৎসাহ দিবেন। আমি মা, আমি তো অবশ্যই উৎসাহ দেওয়ার চেষ্টা করব বা সব কিছুতে তাদেরকে এগিয়ে নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক তাই হোক, আমরা আসলে আস্তে আস্তে মনির আঁকাটা দেখতেছিলাম, আঁকাটা প্রায় শেষের পথে, তো এখনও শেষ হয়নি, তো ও শেষ করুক, তো পরের ভিডিওতে এটা দেখিয়ে দেবো। অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর নতুন বছর সবারই সুখের হোক, সুন্দর হোক, সকল ভুল ত্রুটি দোষ গুণ সব ক্ষমা করে দিয়ে সবাই সবার জায়গা থেকে নতুন করে সব কিছু শুরু করুন। আর সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।